কোনো শিক্ষিত লোক bjp করে না, যত গাঁজাখোর যত পাতাখোর সব bjp-তে। এরকম একটা আমি পোস্ট দেখলাম। আবার এই দেখুন পোস্টটা দেখুন, দিয়ে অভিষেক ব্যানার্জির মানে ফটোও দেওয়া আছে। কিন্তু তৃণমূলে যারা আছে কেউ কেউ তো আছে, কেউ চোর, কেউ কয়লা চোর, কেউ গরু চোর, কেউ রেশন চোর, কেউ পায়খানা খেয়ে নিয়েছে, মানে কেউ ব্যালট পেপার খেয়ে নিচ্ছে, যা পাচ্ছে তা খেয়ে নিচ্ছে। তারপরে কেউ তো অনেক অনেক দিন ধরে তিহারে বন্দি বন্দি আছে, কেউ আবার কোথাকার বীরভূমের কুকুর না কুকুর না বীরভূমের বাঘ, সেও জেলে। কত রেজিস্টার মাতাল তৃণমূলে আছে। তারপরে একটা দিদি আছে, ও তো কি কি বলে কন্ডম নেত্রী, আমার বলাটাও ভুল হচ্ছে। ওনার একটা পোস্ট আপনারা জানেন যে কিসের জন্য কন্ডম নেত্রী বলেছি, আমি হিন্দু হয়ে বলতে পারছি না যে উনি এরকম একটা মন্তব্য করেছিলেন। কিন্তু টিএমসিতে কি শুধু চোর, রেজিস্টার মাতাল, রেপিস্ট সব, যার গার্লফ্রেন্ড দরকার কচি করে, আপনারা তো সবাই দেখেছেন। তারপরে আছে ফিরহাদ হাকিম, যিনি হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলে এরকম বলেছেন। মানে একটা কথা ভাববেন, মানে সব হিন্দুরা bjp করে না, কিন্তু সব মুসলিমরা তৃণমূল করে। দেখেছেন তো, এটাই বাস্তব। হিন্দুরা একজোট হও, না হলে খুব বিপদে পড়বে। আজ বাংলাদেশে ঘটছে, কাল মুর্শিদাবাদে ঘটেছে, পরশু মোথাবাড়িতে ঘটেছে, কিছুদিন বাদে আমাদের এখানেও ঘটবে। তাই জন্য বলছি আপনারা সতর্ক হন, সাবধান হন, হিন্দু হয়ে bjp-কে ভোট দিন। bjp ছাড়া হিন্দুদের নিয়ে কেউ ভাবে না, তৃণমূল ভাবে না। তৃণমূল যদি হিন্দুদের নিয়ে ভাবতো তাহলে ওখানে বাবরি মসজিদ করতে দিচ্ছে কেন বলুন? ওটা তো হাইকোর্টও পারমিশন দেয়নি, মমতা ব্যানার্জি পারমিশন দিয়ে দিয়েছে। না হলে মমতা ব্যানার্জি চুপ থাকবে কেন বলুন? মমতা ব্যানার্জি তো উচিত ছিল একটা বলা, কিছু বলেছে? শুধু টিএমসি করে যান, হ্যাঁ, নিজের স্বার্থে টিএমসি করুন। একবার ভাববেন, পরের প্রজন্মও আসছে, আপনার ছেলে মেয়েও বড় হচ্ছে, এগুলো ভাবা দরকার। এইসব না না ভাবলে পরে যে কি হবে ভাবতে পারছেন না। যাদের বাড়িতে সেই দীপু দাসকে মেরেছে, যাদের বাড়িতে হয়েছে ওদের বাড়িতেই জানে। আপনারা শুধু টাকার লোভেই টিএমসি করে যাচ্ছেন। করুন করুন ভালো।